দেখুন তরকারিটা ফুটছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দেখুন এই যে ডিম ভেঙে নিয়েছি, এই ডিম ভাঙাটা আমি এর মধ্যে এইভাবে আস্তে করে দিয়ে দেবো। এই দেখুন, এই একটা দিয়ে দিচ্ছি। দেখুন ডিমগুলো আমি সব দিয়ে দিয়েছি, দিয়ে আমি এবার ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন ডিমগুলো কিন্তু একটাও ভাঙেনি, সব সুন্দর হয়ে গেছে। এই দেখুন খুব সুন্দর হয়েছে কিন্তু। নিয়েছি কাঁচা কুমড়ো। দেখুন কুমড়োগুলো ছাড়িয়ে নিয়েছি, হালকা হালকা ছাল রেখেছি, রেখে কুমড়োটা আমি সুন্দর করে ছাড়িয়ে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই কুমড়ো দিয়ে বানাতে চলেছি একটা নতুন রেসিপি। দেখুন এখানে মশলা নিয়েছি, রসুন বাটা, পেঁয়াজ বাটা নিয়েছি, আদা আর জিরে আর শুকনো লঙ্কা বেটে নিয়েছি। আর এখানে নিয়েছি 4 পিস ডিম। এইগুলো দিয়ে আমি বানাবো একটা নতুন রেসিপি। কুমড়োগুলো প্রথমে আমি গামলার মধ্যে নিয়ে নিলাম। কুমড়োর মধ্যে দিয়ে দেবো একটু লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা আর রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর জিরা বাটা। এটা আমি একসঙ্গে বেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু তেল। তেল দিয়ে আমি এটা ভালো করে এবার মিশিয়ে নেব। দেখুন মশলা দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, একসঙ্গে ভালো করে মেখে নিয়েছি হাত দিয়ে। এবার কড়াই বসিয়েছি, কড়াইয়ে দিয়ে দিয়েছি তেল। এবার আমি এই কুমড়োগুলো এর মধ্যে দিয়ে দেবো। কুমড়োগুলো দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, দিয়ে দেখুন চারিদিকে আমি বিছিয়ে দিয়েছি। এটাকে এবার আমি সুন্দর করে ভেজে নেব। দেখুন কুমড়োটা ভাজা হচ্ছে। দেখুন কুমড়োটা আমি কিন্তু আমার মনের মতো করে ভেজে নিয়েছি। আপনারাও আপনাদের যত সময় মনে হবে যে ভাজা হয়নি, ঠিক তত সময় কুমড়োটাকে সুন্দর করে ভেজে নেবেন। দেখুন ভাজা হয়ে গেছে। মশলাটাই দেখুন দিয়েছিলাম, তেল ছাড়ছে চারিদিক থেকে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো অল্প করে একটু জল। তো বন্ধুরা দেখুন আমি এবার জল দিয়ে দিচ্ছি এর মধ্যে।
তো দেখুন, জল আমি দিয়ে দিয়েছি, কুমড়ো কিন্তু একটাও ভাঙেনি, সব গোটা গোটাই আছে। জল দিয়েছি আমি, জল দিয়ে এটা ফুটলে এর মধ্যে একটা নতুন জিনিস আমি অ্যাড করব। আজকের রেসিপি হচ্ছে কুমড়ো দিয়ে ডিমের কোপ্তা। তা দেখুন, ডিমগুলো খুব সুন্দর লাগছে দেখতে, খুব ভালোও হয়েছে, একদম মাখামাখি কোপ্তা। দেখুন বন্ধুরা, এইভাবে রেসিপিটা একদিন ট্রাই করবেন, বারবার খেতে ইচ্ছা করবে, খুব মজার একটা রেসিপি। তা বন্ধুরা, ডিম যারা খেতে চান বা ডিমকে কতভাবে যে রান্না করা যায় আমরা পারি না তাই করি না, কিন্তু ট্রাই করে দেখবেন বিভিন্নভাবে খাবার স্বাদটা তখন বদলে যাবে, খাবার চাহিদাও বাড়বে। তাই বিভিন্নভাবে রান্না করবেন, দেখবেন যেটা খেতে ইচ্ছা করবে না সেটাও খেতে ইচ্ছা করবে। তো রেসিপিটা আমার হয়ে গেছে, আমি একটু দিয়ে দেবো গরম মশলা, কারণ সব মশলাই আমার দেওয়া হয়ে গেছে, আপনারা দেখেছেন। এখন গরম মশলা দিয়ে আমি রেসিপিটা নামিয়ে দেবো।